আগে দাঁড়া, কবি তো পড়া হবে কি বলছি, আগে দাঁড়াইতেছে। এই কাটোয়ার কোর্টে বুঝলেন, আমি বলতাম না, আমি একদিন বেড়াতে গেছি কাটোয়া দিয়ে, দেখছি একটা কোর্টে একটা বয়স্ক মেয়ে ছেলে একটা ফাইল নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর উকিলকে বলছে, বাবা একটু শুনো তো, ওই কি হলো? বলছে আমার একটা কেস আছে, আমার এই বাড়ির জমি জায়গায় এসব নিয়ে ঝামেলা চলছে, তা কেসটা লড়ো। বলছে বেশ, কত লাগবে? পাঁচ হাজার টাকা লাগবে। এবার সব কাগজপত্র জমা দিয়েছে। বলছে বুড়িমা এখন তুমি দাঁড়াও, আমি ঘুরিয়ে আসি। ওই উকিলটা করেছে কি বললেন, কি বলবো লজ্জা লাগছে বলতে, ওই পাশ দিয়ে গেছে বাথরুম করতে গেছে, বাথরুম করতে গেছে বুঝলেন। এ বাথরুম করে যেই আসছে, ওই বুড়ি দূর থেকে দেখেছে বুড়ি যে উকিলটা পেছাব করতে গেছে। খানিক পর যখন উকিলটা ফিরে এসে বলছে, বুড়িমা টাকা কিছু অ্যাডভান্স দাও। বলছে বেরো না মনে, তুই তো মুততেই জানিস না, তুই তো মুততেই জানিস না, তুই কে তোর বিয়ে করবি? আগে তো দাঁড়া, তারপর কবি তো পরে গাবি। শুনতে পেলাম কবি গেলে ওরে নারী ধো, আমি ভবের মাসে বলে যাব মনেরই মতন। ওরে নারী রে, বিশ্বখানা পুরুষের হয়, পুরুষ ছাড়া এ জগতে আর তো কিছু নাই। হায়
নারী হে
আমি স্বয়ং ভগবান, কপালের এক বিন্দু মা ঝরিয়ে পড়ল ঘাম, এক বিন্দু ঘাম আমার ঝরে পড়ল, কপালের এক বিন্দু ঝরে পড়ল ঘাম, তা থেকে জন্ম নিল আদ্যাশক্তি নাম। আমি ব্রহ্মা, আমার পায়ের ঘাম থেকে ভেবে দেখে না মনে একটা মেয়ে জন্ম নিল স্বর্ণে কবি গেল। এই জগতের মাঝেখানে ভেবে দেখা চাই, আমি সর্বশক্তিমান, আমার সৃষ্টি অন্য কিছু নাই। আলমারি ফুলদানি তোরা সাজিয়ে রেখে দেব, আমি যেমন চালাবো তেমনই চলবি, দেখ না ভেবে যাব। কি দিন নাই বলতে পারেন এই মেয়েগুলো, কি দিন নাই বলুন তো? ও মা বলুন তো। আমি শাখা দিলাম, সিঁদুর দিলাম,
ওরে ওতরে না তানি রে না দিরে না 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 আয় ওরি রে না না দিরে না দিরে তার না
আমি আলতা দিলাম ভাই, ওরে নারী জনমের পূর্ণতা।
ওই ওতরে না তানি না দাদি রে না
তোকে মা করিয়ে পাঠাই।
আয় ওরি জনন না দিরে না দিরে না।
এ জগতের মাঝখানে নারীকে আমি দিলাম কি? শাঁখা দিলাম মা, সিঁদুর দিলাম, আলতা দিলাম, লোহা দিলাম, আর কি করলাম না তোকে মা করলাম।
হ্যাঁ,
জগতের সব থেকে বিরল বস্তু যেটা, একবার মা। জীবনের আশা ভাষা ভরসা সবকিছু পূর্ণতা পাবে এই ডাকে। তাই বলে মা ছাড়া জগতের মাঝখানে কিচ্ছু নাই। আমি গান করে বেড়াই, আমাকে লোকে ভালোবাসে। হ্যাঁ গো মায়েরা, আমি গান করে বেড়াই, আমাকে লোকে ভালোবাসে, আমার ছেলে ভালোবাসে, আমার বউ ভালোবাসে, হ্যাঁ আমার বন্ধু বান্ধবরা ভালোবাসে। কেন ভালোবাসে? না আমি রোজগার করতে পারছি, দু চার পয়সা বন্ধু বান্ধবকে চা খাওয়াই, মিষ্টি খাওয়াই, আমার বউকে কাপড় দিই, ছেলেকে মোবাইল দিই, মেয়েকে টাকা দিই। হ্যাঁ এরা ভালোবাসে স্বার্থের জন্য। আর আমার মা, আজ গান করে বাড়ি যাবো, তখন রাত্রি একটা বাজবে, হ্যাঁ সেই চুপ করে বসে থাকবে, বাবা অরুণ এলি। এই যে মা, এই মা তোকে করলাম, মায়ের কোনো স্বার্থ নাই, মায়ের কোনো লোভ নাই, মায়ের কোনো লালসা নাই, সেই মা তোকে জগতে করলো কে? এই পুরুষ। আপনারা গান শোনেন নাই? ওরে বিনা স্বার্থে পৃথিবীর কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
ওরে বিনা স্বার্থে পৃথিবীর কেউ ভালোবাসে না,
আর বিনা সাথে পৃথিবী কেউ ভালোবাসে না,
ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে।
ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
তাই নারী শোনো শোনো ওগো নারী, আমি তোমার কাছে গাই, আমি কেন ভিক্ষা করি নারীর দরজায়? হ্যাঁ গো মা, আমি মীরাবাইয়ের ঘরে গেলাম, ভিক্ষা করলাম। আমি শিব দেবাদিদেব ভোলানাথ অন্নপূর্ণার দ্বারে ভিক্ষা করলাম। কেন করলাম? এই আশ্রম, এই আশ্রমের অনেক নাম আমি আগে শুনেছি, আজ আমার সৌভাগ্য হয়েছে এই মাটিতে গান করার। অনেক অনেক নাম শুনেছি আশ্রমে, অনেক দিনের আশ্রম। যত টাকাই থাকুক, যত পয়সাই থাকুক, আপনি মেয়ের বিয়ে দেন, ছেলের বিয়ে দেন, বড় প্যান্ডেল করুন, ফ্রাইড রাইস করুন, খাসির মাংস করুন, নেমন্তন্ন না করলে কেউ যাবে? নেমন্তন্ন করতে হবে। খাসির মাংস করলেন, ফ্রাইড রাইস করলেন, চিলি চিকেন করলেন, মটর পনির করলেন, প্যান্ডেল করলেন, ক্যাটারিং এলো, নেমন্তন্ন না করলে একজনা যাবে না। এই যে আমাদের আশ্রম, ভেবে দেখো মনে, আমি একে একে বলে যাবো আমার কবি গানে। ওকে ভিক্ষা ছাড়া শিক্ষা হয় না, ভেবে দেখা চাই। হরিনাম সংকীর্তন করে লোকের দরজায় দরজায় যায় হরি বল। আমাদের আশ্রম, আমাদের নাম হবে, কীর্তন হবে, হরিনাম হবে, কবি গান হবে। হ্যাঁ, তোমরা যে যেমন পারবে দেবে। এই ভিক্ষা করেই আমার যেই চলে এলো, প্যান্ডেল লাগবে না, ক্যাটারিং লাগবে না, শুনুন কথাগুলো, চট পেরে ফেলে দেবে, সেইখানে পাতা দেবে, নেমন্তন্ন লাগবে না। কত বাবু ভাই মাস্টার ডাক্তার খাইয়ে যাবে, কর বিবেচনা। ওরে আমার নারী জাতি তোর কাছে গাই, তাই ভিক্ষা ছাড়া শিক্ষা হয় না এই দুনি।
আয়
এবার প্রেমানন্দে বলুন হরি।
ওলে প্রেমানন্দে গৌর হরি।
ওই আমার মায়েরা দাও উলুধ্বনি।
ও যে গৌর প্রেমানন্দে বলুন হরি।
বলে কালী বলে কালা গেল মধুপুরে,
ওরে কালী বলে কালা গেল মধুপুরে,
বলে কালী বলে কালা গেল মধুপুরে,
পুরে কালী বলে কালা গেল মধুপুরে।
ওরে সে কালে রে কদিন বাকি।
ও যে সেকালের কদিন বাকি।
ও রাধার যৌবন সায়রে সরিতেছে ফাটা, তাহারে কেমন রাগ।
আর জৈবন সাগরে সরিতেছে বাটা, তাহারে কেমনে রাখি গো, তাহারে কেমনে রাখি।
ওগো নারীর যৌবন জোয়ারের জল,
আর নারীর জৈবন জুয়ারের জল, আর নারীর জৈবন জুয়ারের জল, আর গেলে না ফিরিবে আর।
ওরে নারীর যৌবন জোয়ার গেলে না ফিরিবে আর। ওগো বধুয়া যাইলে বধুয়া মিলিবে যৌবন মেলানো ভার।
ও বলি বধুয়া যাইলে বধুয়া মিলিবে যৌবন মেলানো আর যৌবন মেলানো ভার।
ওরে তাই তো আমি ছেড়ে গেলাম,
তাই তো আমি ফিরে গেলাম,
ওরে তাই তো তোমায় ছেড়ে গেলাম,
উড়ি তাই তো তোমায় ছেড়ে গেলাম, ওই যে তাই তো তোমায় ছেড়ে গেলাম।
আমি কেন ছেড়ে যাই আজ? সেদিন এই ভগবান কৃষ্ণ, সত্যে আমি নারায়ণ, তেতাই আমি রাম, দ্বাপরে আমি কৃষ্ণ, কলিতে আমি গৌর হরি, নদিয়া বিহারী, জীবের দ্বারে দ্বারে হরিনাম সংকীর্তন করে বেড়ায়। এই কলিযুগে কোনো কিছু করার লাগে না, পুজো করতে হবে না, পাঠ করতে হবে না, হ্যাঁ একমাত্র হরিনাম করো। হরের নাম হরের নাম হরের নাম কেবলম কেলাউ নষ্টব্য নষ্টব্য গতির্অন্যথা। এই হরিনাম মহামন্ত্র পাপ ধ্বংস করে। এই হরিনাম করলে পাপ হয় কি প্রকারে? একবার হরিনামে কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর ক্ষমতা নাই তত পাপ করে। নারী তুই জানিস না, তুই জানিস না আমি কে জানিস, আমি কে জানিস? ভক্ত মানুষের কল্পতরু।
ওরে নারী রে রে নারী রে নারী হে,
আমি ভক্তের ভগবান, আমি যুগে যুগে রেখে যাই নারীর সম্মান, নারীকে সম্মান করি আমি। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। কেন আমি রাধাকে ছেড়ে চলে যাই সেই দিনের কথা ওগো তোমার মনে নাই। ওগো নাম তার সিদাম, আমি কোনখানে যাই ও মা বিরজার কুঞ্জে আমি রাস করতে যাই। শোন, বিরজা বিরজা বিরজা, যার রজ হয় না, যার মাঝে কাম কামনা নাই, কামনা নাই, বাসনা নাই, সেই নারীকে বিরজা নামে তারে বিরজা। আমি তারে ঘরে যাই, তারে তারে শ্রীরামকে রাখলাম, কথা মিথ্যা নয়। শ্রীরাম দরজায় দাঁড়াও, কেউ যেন ভেতরে না যেতে পারে। এমন সময় রাধারানী সেইখানে গেল, শ্রীরামকে বলে দরজা খুলে দাও না বলো। শ্রীরাম বলে মাগো আদেশ আমার নাই, দরজা খোলার হুকুম ওগো ভগবান নাই নাই। ওগো শ্রীরামকে জোর করে জানি ফেলে দেয়, অভিশাপ দিয়েছিল শ্রীরামকে, কথা মিথ্যা নয়। কি বললো? শ্রীরাম তোকে জোর করে ফেললাম, অভিশাপ দিলাম, তুই দৈত্য কুলে জন্ম নে। শ্রীরাম বলল মা আমি তো কোনো অন্যায় করিনি, আমি ভগবানের আদেশ পালন করেছি মাত্র, আমাকে অভিশাপ দিলে আমি দৈত্য কুলে জন্ম নেব? বলছে বেশ মা আমি অভিশাপ দিলাম, যাকে এক বিন্দু দেখতে না পেয়ে আমি অভিশাপ দিলাম। শত বছর কৃষ্ণ হারা, শত বছরে কৃষ্ণ হারা তুমি হয়ে যাবে, ভগবান কৃষ্ণ তোমায় ছেড়ে চলে যাবে। ভক্তের আবেদনে শোনাই আমার ঠাই, ওরে তাই তো রাধা ছেড়ে আমি মথুরাতে।
এ যা মন দিয়ে শুনে যা, আয়া
মন দিয়ে শুনে যা, ওই আমি বলি বলি কথা।
ওরে মন দিয়ে শুনে যা।
যুগে যুগে, এই যুগে নয়, যুগে যুগে এই নারীর জন্য পুরুষ উদ্ধার। ও মায়েরা, একটা কথা বলি, কিছু মনে করুন না। ছাগলকে পাত, গরুকে ভাত, ঘোড়াকে হাত, আর এর মতো মেয়ে ছেলে যার বাড়ি থাকবে, সকালে এক লাত, সাঁঝে এক লাত, তা না হলে মেয়ে জব্দ হবে না।
বাবা ওরে তা না হলে নিয়ে
এ শোনেন, যেন কেউ করেন না, আমার ডাক পড়ে যাবে। এই কবিয়াল বলি গেছি, আগে পুরুষ হও, আগে পুরুষ হও, তারপরে নারীকে মারবে লাথি। শোন, নাম আমার রামচন্দ্র। রে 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 রে, পঞ্চবটি বনে যাই, বনবাসে পঞ্চবটি বনে একটা মেয়ে পাথর হয়ে পড়েছিল মা, অহল্যা নাম হয়। কি বলছো মায়েরা? একটা মেয়ে নামে তার অহল্যা, পাষাণ হইয়াছিল গৌতম মুনির পত্নী সেজন। কি বলিব বলো, ওকে পাষাণ হয়ে পড়েছিল, তার কোনো জ্ঞান নাই। সেই গৌতম মুনি ওকে সেই নারীকে কয়, ভগবান আসবে পুরুষ, তোরে গায়ে লাথি মারবে, সেই দিন উদ্ধার পাবি। শোনে কথা যাবে। তাই বলি পাল্লাদারে ভেবে দেখো না মনে, আমি একে একে বলে যাব আমার কবি গানে, আমার পায়ের স্পর্শ পেয়ে হায় নারী আমার সত্য হয়ে যায়। তাই বলি পাল্লাদারে ভেবে দেখো না মনে, একে একে বলে যাবো আমার কবি গানে, আমার চরণ ধরো বিচার করা চাই। ওরে পুরুষের চরণ ধরলে পরে নারী তোর অভাবে রব।
নাই।
পাঁচশো টাকা পেয়ে কিছু হবে না,
হ্যাঁ
ডবল করে দিয়ে বলছে, ব্যাংকে বই নিয়ে দরাদরি করছি।
এই ভবের মাঝে ভাবে সাগরে আমি বলে যাই,
আর ভবের মাঝে ভাবে সাগরে মরি মরি রে, আর ভবের মাঝে ভাবে সাগরে আমি বোঝে যা।
ওগো আমারে দাঁড়ায় নারী উদ্ধার, কথা মিথ্যা নয়।
ও বলি আমার দাঁড়ায় নারী উঠার কথা মিথ্যা নয় গো।
এই আপনারা বিবেকানন্দ নাম শুনেন নাই? বিবেকানন্দ নাম তার বিবেকানন্দ। এই কলিযুগের মাঝে আমি একে একে বলে যাব সভ্য শ্রোতার কাছে। বিবেকানন্দ গেল কোথায়? না শিকাগো ধর্ম সম্মেলনে। সময় পেল না, দু মিনিট, দু মিনিট টাইম পেল। প্রথমে কি বললো? My brothers and sisters of America, my brothers and sisters of America. দু মিনিট থেকেই আমার দু ঘন্টা হলো। পাগড়ির মাঝে গীতা বেঁধে তোকে সেই জনা গেল। একটা মেয়ে মিস মার্গারেট নোবেল এলিজাবেথ, শোনো আমার বাণী, আমি বানিয়ে বলছি না, শোনো বিবেকানন্দের বাণী। বিবেকানন্দ কি বললেন? ধৈর্য যার বীর্যতা, ধৈর্যই হচ্ছে মানুষের সাফল্যের চাবিকাঠি। ধৈর্য ধরলে মানুষ অনেক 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 বড় হতে পারে। যারা ধৈর্য হারা তাদের সংসারে শান্তি নাই। ধৈর্য ধরো, ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। সেই মেয়ে ভেকুটের, সেই মেয়ে বিবেকের প্রেমে পড়ে গেল। ও সন্ন্যাসী, আমাকে তুমি বিয়ে করো বলবো না, তা হয় আমি ভারতীয় নাগরিক, আমি হিন্দু ধর্মের প্রতীক, আমি সন্ন্যাসী, আমার বিয়ে করতে নাই। স্বামী বিবেকানন্দ নাম, বিয়ে না করে স্বামী হইল স্বামী স্বরূপানন্দ, স্বামী অরূপানন্দ, নিগমানন্দ। শোন কথাগুলো, ওরে কত কত পুরুষ আছে এই দুনিয়ায়। সেই মেয়ে আমার পায়ে লুটিয়ে পড়ায়, সেই মেয়ে আমার পায়ে লুটিয়ে পড়িল, আমাকে সঙ্গে করে তুমি নিয়ে চলো। সেই মেয়েকে কলকাতায় হুগলিতে জানিয়ে আনা গেল, নাম মিস মার্গারেট নোবেল থেকে তার নাম কিবা হইল, নিবেদিতা নাম হইল। বিচার করা চাই ভগিনী হয়ে বাবা এই কলকাতায় নয়, আজও সমাজ সেবায় সেই মেয়ে হাই এই পুরুষের চরণ ধরে উদ্ধার পেয়েছে। শোন না কথা। কই নারী কোথা? হ্যাঁ জানিস না তা বলিস না।
ওরে জানি না তা বলিস না। আয় আয়
ওই আমি করিব ভাবে।
আলো।